হ্যালো বন্ধুরা, নমস্কার। ওই যে শিবাঙ্গী দেখতে পাচ্ছেন, আমাদের কালকে মার্কেট হয়েছে, আজকে শেয়ার করব কি কি মার্কেট করা হলো, শিবাঙ্গীর কি কি কিনা হলো, আমার কি কি কিনা হলো আর কত।
তো চলো শুরু করা যাক।
হ্যাঁ, শিবাঙ্গী এখন আপনাদের সাথে শেয়ার করবে কি কি মার্কেট করলো পুজোয়, তাহলে সাথে থাকুন। এই যে শিবাঙ্গী এখন দেখাবে, ও আলাদা করে দেখাবে না, ওর হাতে যেটা আসবে সেটা দিয়ে শুরু করবে। এই যে প্যান্ট নিছি দুটো,
একটা আমার, একটা মনিকা কিচেনের। এই যে এই ট্রাউজার গুলো বেরিয়েছে এখন পকেট আলা
একটা শিবাঙ্গীর একটা আমার। তার মানে পুজোয় আমি পরবো, তারপর থেকে শিবাঙ্গী পরবে।
না, আমিও পরবো একটা। এই ট্রাউজার গুলো এখন বেরিয়েছে
এই যে দুটো প্যান্ট, হ্যাঁ
পকেট আলা, এই যে এই দুটো।
প্যান্ট। আচ্ছা এবার ওইটা রাখো।
তো পরেরটা দেখা যাক।
এই যে আর একটা দেখাবে, এই যে এইটা শিবাঙ্গীর পিসি দিছে, এইটা শিবাঙ্গীর পিসি দিছে। এই যে শিবাঙ্গী আর একটা খুললো,
এটা টপ
এটা শিবাঙ্গীর টপ।
আর এটা হচ্ছে প্যান্ট সাথে, এই যে টপ আর প্যান্ট,
তাহলে শিবাঙ্গীর কয়টা হলো? দুটো হলো, তাই তো?
একটা দুটো, হ্যাঁ তিনটে, একটা প্যান্ট।
তিনটে দেখানো হলো। এই যে আর একটা বের করবে,
এটা আর খুললাম না, দেখেই বুঝতে পারছো একটা টি শার্ট।
গেঞ্জি।
এবার আমাদের কাছে আছে দুটো জিনিস। ফার্স্টে আছে একটা টি শার্ট, যেটা মনিকা কিচেনেরও হবে আমারও হবে। মনিকা কিচেন পরে আসে তারপর আমার হবে। এটা টি শার্ট হচ্ছে একটা চুড়িদারের সেট। চুড়িদারটা
একটু জামাটা খুলে দাও, ফ্যান খুলতে হবে না।
হ্যাঁ, চুড়িদারটা আমি খুলে দেখাচ্ছি।
এই যে কর্তা মশাই এই যে আমারে কিনে দিছে।
এটা কি সুন্দর না? আর আছে আমাদের কাছে
প্যান্টটায়ও কাজ করা আছে, উন্নাটা খুব সুন্দর।
ওড়নাটা সুন্দর, হ্যাঁ এই
এই দেখুন সব সুতোর কাজ করা আছে উন্নাটায়।
এবার
এই যে আবার একটা বের করে দেখাবে। এই যে কর্তা মশার এই একটা শার্ট, এই একটা শার্ট, দুটো শার্ট।
আমার দাদুর দুটো শার্ট,
এই যে আর একটা বের করতেছে,
এটা আবার খুলে দেখালাম না। এটা একটা প্যান্ট আছে আর এই একটা জিন্সের প্যান্ট আছে।
এটা একটা জিন্সের প্যান্ট কর্তা মশার।
কোন কালারটা ভালো লাগছে তোমরা বলবে কমেন্টে।
দুটো দুটো কালার। এই যে আবার একটা বের করতেছে। এগুলো কর্তা মশার গেঞ্জি, গেঞ্জিগুলো এক জায়গায় রাখো। তিনটে গেঞ্জি, তিনটে তিন, তিনটে তিন কালারের গেঞ্জি।
আরো
এই যে দূর থেকে একটু দেখা দিই, তিনটে তিন কালারের গেঞ্জি।
আর হচ্ছে এমন এই যে
হ্যাঁ, এই যে আর একটা বের করতেছে,
এটাও খুলে দেখালাম না। এটা হচ্ছে একটা কট সেট, উপরে কুর্তি আছে, তাও একবার দেখাবো।
এটা শিবাঙ্গীর।
এইরকম কুর্তিটা,
এই যে শিবাঙ্গীর একটা কুর্তি, সাথে একটা প্যান্ট আছে।
এই প্যান্টটা আছে, আর এরকম কুর্তিটা।
এই যে এই কালারের প্যান্ট বের করতেছে। এইটাও কর্তা মশার প্যান্ট, দুটো প্যান্ট দুই কালারের। এই যে দুই কালারের দুটো প্যান্ট। এইবার শিবাঙ্গী একটা
তো এটা হচ্ছে মিস্ট্রি বক্স, এখান থেকে অনেক কিছু বেরোনো বাকি আছে। এই একটা, এটা হচ্ছে মনিকা কিচেনের
ওয়ান পিস।
ওয়ান পিস না মানে গ্রাউন্ড, সাথে একটা বেল্টও আছে,
আমি অত ভালো বলতে পারি না, আমাদের শিবাঙ্গী বেশ ভালো বলে।
সাথে একটা বেল্টও আছে।
সাথে এই যে বেল্ট আছে,
আর সেম টু সেম আমারও একটা আছে এখানে, এটা সরিয়েছি। আর এটা আছে আমার,
এইটা শিবাঙ্গীর মিলিয়ে কিনা হয়েছে, বেল্ট আছে।
এটারও সাথে বেল্ট আছে,
এইটা ও জেঠু দিছে, কিন্তু আমার জামার সাথে মিলে গেছে, ম্যাচ হয়ে গেছে।
ম্যাচ করে।
আবার এই যে শিবাঙ্গীর আর আমার সেম সেম ওয়ান পিস, একই কালারের। একটু খুলে দেখাও, একটা দেখালেই হবে।
এটা হচ্ছে আমারটা,
এই যে শিবাঙ্গীর ওয়ান পিস এগুলো।
সেম টু সেম মনিকা কিচেনেরটা।
এই যে আমরা ছবি তুলবো, একটু ভিডিও বানাবো, ওই জন্য সেম সেম নিয়ে এসছি পুজোয়।
এটা মনিকা কিচেন, এটা আমার।
শিবাঙ্গী খুব আনন্দ, এক কালারের দুইজনের। এই যে শিবাঙ্গী আবার একটা ব্যাগ নিচ্ছে,
খাজানা বের করো।
খালি খাজানা বের করে যাচ্ছে শিবাঙ্গী। পুজো আসলেই শিবাঙ্গীর আনন্দ, খালি জামা আর জামা। আর এক বছর যেয়ে পারে না, সব জামা ছোট হয়ে যায়। এই যে সাথে একটা গেঞ্জি আর এই যে একটা প্যান্ট। এটার কি প্যান্ট বলে?
এটাকে হাফ প্যান্ট,
হাফ না, শর্ট প্যান্ট বলে না, গেঞ্জি প্যান্ট। এই যে গরমের সময় পরতে পরতে যাতে ভালো হবে, পরার জন্য ভালো। এই যে শিবাঙ্গী আরও একটা বেরোচ্ছে।
same to same.
এই যে
এটাও ওয়ান পিস।
গ্রাউন্ড,
শিবাঙ্গী বেশ ভালো বলতে পারে।
এটা তো বেল্ট আছে।
এইটাইও বেল্ট আছে। এই যে এখন এই বছর এইগুলোই বেশি বেরোইছে দেখলাম মার্কেটে, এইগুলো বেশি। এই যে আরো একটা বের করে, এটা একটা কুর্তি,
এটা মনিকা কিচেনের কুর্তি, শর্ট কুর্তি।
গরমে গায়ে দিতে সুবিধা হবে, শর্ট। ওই আমি একদিন পরবো আর শিবাঙ্গী ডেলি পরে টিউশনি পড়তে যাবে, তাই তো?
আমারও এটা সাইজ হয়ে গেছে।
সুতির আছে, টিউশনি পড়তে যাবে শিবাঙ্গী। এইবার বেরোবে শিবাঙ্গীর পছন্দের জামা। ওর এত জামার ভিতরে এই জামাটা বেশি পছন্দ। এই যে পুরো খোলা দেখাতেই হবে।
এই লেগিংস প্যান্টটা আছে, মানে প্লাজোর মতো।
এই যে প্যান্টটা।
আর আছে গিয়ে এই যে সুন্দর একটা কর্ড সেট, এটা কর্ড সেট বলে, থ্রি পিস।
হ্যাঁ,
এটাই, এটা টপ, এটা জ্যাকেট, জ্যাকেট ছাড়াও পাওয়া যায়, জ্যাকেটটা আলাদা আছে। আর প্যান্ট সেট।
তাহলে ভিডিওটা কেমন? আর আছে কি?
না আর নেই,
আরো আছে কত বম্মার শাড়ি, আম্মার শাড়ি, শাড়িগুলো আর দেখালাম না কেন, ওগুলো সব কিনে সবাইরে দেওয়া হয়েছে তো, ওইগুলো আর দেখালাম না।
শাড়িগুলো দেওয়া হয়ে গেছে।
তাহলে ভিডিওটা আজকের মতন এখানে শেষ করব, দেখা হবে অন্য দিন অন্য কোনো ভিডিও নিয়ে।
আর এটাও আমার নিউ ড্রেস, এই যে এই ডান্স স্কুলে প্রোগ্রাম ছিল, ওই জন্য নিউ ড্রেস পরে আছি।
হ্যাঁ, এই ওর আজকে নাচের স্কুলে গেল, ওই জন্য এইটা ভেঙে ফেলিছে আগে থেকে।
হ্যাঁ,
তাহলে ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন
টাটা
শিবাঙ্গীরে। তাহলে পুজোর ড্রেস শেয়ার করলাম আপনাদের সাথে।
টাটা।
টাটা। ওই যে ওর জামাটা সাথে নিয়ে, এই যে ওর প্রিয় জামা। এই মুখ ঢাকা দিয়ে দিচ্ছ কেন?
ঠিক আছে।
এই যে বন্ধুরা, কর্তামশাই আবার একটা ড্রেস নিয়ে এসছে, নিজে নিজে যাইয়ে, আমি জানি না, আমারে নিয়ে যাইনি। ড্রেসটা কেমন হলো কমেন্টে জানাবেন পুজোর জন্য। আর পুজোয় বেরোবো পরে, তখন আবার শেয়ার করবো আপনাদের সাথে।